ঠিক আছে। এরপর আজরাক প্রিন্ট আছে, এটা কিন্তু পিওর সিল্কের কালেকশনই যাচ্ছে। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আজকের ভিডিওর ফার্স্ট কালেকশন দেখাচ্ছি তোমাদেরকে, দেখতে পাচ্ছ এটা কি যাচ্ছে? পিওর সিল্ক যাচ্ছে। পিওর সিল্ক তো বাটিক, বাটিক কালার মানে বাটিক প্রিন্টের ওপর পিওর সিল্ক যাচ্ছে, ঠিক আছে। এটা পাড়ের পোর্শনটা, এটা পুরো অল ওভার বডিটা। হ্যাঁ ঠিক আছে।
এটা 2250, ব্লাউজ পিস ছাড়া,
2250 টাকা মাত্র, পিওর সিল্ক, ব্লাউজ পিস ছাড়া।
ব্লাউজ পিস ছাড়া।
আজকের ভিডিওটা খুব বেশি বড় রাখবো না, তোমরা নিজেরা বুঝতেই পারছো ভিডিওটা খুব বেশি বড় নয়, ঠিক আছে। সেম কালেকশন সেম দাম যাচ্ছে, দাম চেঞ্জ হলে কালেকশন চেঞ্জ হলে আমি বলে দেবো। আমি দেখতে পাচ্ছ এখানে প্রচুর অপশন রয়েছে। আর এই যে কালেকশনসগুলো দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু ভিডিও চ্যানেলে পোস্ট করা রয়েছে, তোমরা কিন্তু সেগুলো গিয়ে দেখে নিতে পারো। প্রচুর প্রচুর কালেকশন শেয়ার করেছি। এটা হচ্ছে 2200 টাকার কালেকশন যাচ্ছে,
কাকিমা বলছে যে পরে টরে ফেরত দেবো, পরে টরে ফেরত দেবো, আমি ওটা আবার রেখে দেবো।
ঠিক আছে। এটা কিন্তু সাদার ওপর যাচ্ছে। হ্যাঁ
এটা একটু ডিপ বেশি, এটা একটু লাইট, এটা ডিপ। ওইটা ডিপ, এটা লাইট।
ঠিক আছে, ঠিক আছে। এরপরে নেক্সট দেখাবো। ঠিক আছে,
এটাও সিল্ক আছে, 3200 টাকা দাম।
পিওর সিল্ক যাচ্ছে 3200 টাকা। এটা ব্লাউজ পিস দিয়ে, এটা কিন্তু ব্লাউজ পিস দিয়ে যাবে।
হ্যাঁ, ব্লাউজ পিস দিয়ে।
হ্যাঁ
টাকা মলমল দেবো না।
ঠিক আছে,
বাটিকটা নিতে পারতে, লিলেন বাটিকটা, লিলেন বাটিক দাম চোখ, আমি বলছি চোখ বন্ধ করে দিতে পারো। 450 জিনিস আলাদা, 450 জিনিস আলাদা। ওইটা তুমি ধরলে পারেই বুঝতে পারবা ওজন কি।
ঠিক আছে,
এটা ধরলে তুমি যে ওজনটা পাবা ওটা সেই ওজন নেই। আমি 450 করে বেশি দেখি নিয়ে যাবে পয়সা।
হ্যাঁ, ঘরে থাক,
আরে ক্যাশ পয়সা নাচতে নাচতে নিয়ে বাড়ি চলে যাবে।
থাক, আমার ঘরে যাবো না, ক্যাশ করে।
ঠিক আছে,
না এটা ঠিক
ঠিক আছে।
তুমি কালার দেখিয়ে দিলাম।
হুম, কালার দেখিয়ে দাও। ঠিক আছে, এটা কালোটা একটু খুলে দেখো না ভাই।
1350। হ্যাঁ,
ও, এটা ফুল কালো নয়।
ডবল
ঠিক আছে।
এগুলো মুর্শিদাবাদ।
এটা কি যাচ্ছে?
আজরাক প্রিন্ট,
আজরক প্রিন্টের ওপর যাচ্ছে। হ্যাঁ, এটা আঁচল পোর্শনটা যাচ্ছে, এটা অল ওভার বডিটা। ঠিক আছে, 3400 টাকা দাম।
এটা 3400 টাকা দাম আছে।
দাম করতে বলবে।
ঠিক আছে,
এটা রাখুন। হ্যাঁ, দাম ঠিক করে নেবেন, আমাকে বলতে লাগবে না, আমি বলবো না, আমি কিছু বলবো না, আপনি বলবেন।
ঠিক আছে, আচ্ছা, এটার দামটা কি বললে ভাই?
3400।
3400। শাড়ির নামটা?
পিওর সিল্ক আজরাক প্রিন্ট আছে।
পিওর সিল্কের ওপর আজরাক প্রিন্ট আছে। এটা কিন্তু পিওর সিল্কের কালেকশনই যাচ্ছে আজরাক প্রিন্টের ওপর। হ্যাঁ, 3400 টাকা দাম, ঠিক আছে। ব্লাউজ পিস আছে এটা? আচ্ছা, ব্লাউজ পিস পাবে,
আর তসর কোনটা করে এখন মনে নেই আমার। তসর বোধহয় আমি একটা নিয়েছিলাম, একটা পিস নিয়েছিলাম, তো আমার একদমই দাম মনে নেই, আমি বলতেও পারবো না। আর হ্যাঁ, আরেকটা কথা, এই জামদানি কত দাম আছে?
এটা এখন 1250, আগে 1450 ছিল, কমে গেছে।
এগুলো কি সবই একই ডিজাইন?
দু রকমের ডিজাইন আছে।
এই সাদাটা কি ডিজাইন আছে?
ঠিক আছে।
সাদাটা কি ডিজাইন আছে?
তুমি কালার দেখিয়ে দিলাম, কালার দেখালাম।
আচ্ছা
এই ডিজাইনটা হলে খুলতে হবে না, আলাদা ডিজাইন।
এটা ওইটা লতা লতা আছে, এটা
এটা কত
একই দাম, দুটো ডিজাইনেরই একই দাম, অল ওভার।
আচ্ছা, এখানে কিন্তু জামদানিরও কালেকশন পেয়ে যাবে। কাকু একটু দেখাও শাড়িটা, দাম কি আছে এটা?
এটা 1250 টাকা
আচ্ছা, all over self work যাচ্ছে।
all over,
হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে।
একদম নিউ, এটাই নতুন এসেছে, এটা আগে
এখানে জামদানিরও প্রচুর অপশন পেয়ে যাবে, আমি জামদানি দেখাইনি এখনো পর্যন্ত। ঠিক আছে, নেক্সট কালেকশন দেখো।
দাম? আপনার দাম আমি কথা বলবো না এরকম করে তাহলে আমরা
বলতে হবে না,
আচ্ছা, নেক্সট
দাদা হ্যান্ড প্রিন্টের দাম কি আছে?
কাকু, হ্যান্ড প্রিন্টের দাম কি আছে? হ্যান্ড প্রিন্টের দাম
3400।
3400।
3400।
এই দেখুন, এটা অরেঞ্জ কালার,
হাফ হাফ করলে খুলবেন না।
কি দারুণ অপূর্ব কালেকশন। এটা হ্যান্ড প্রিন্ট যাচ্ছে না? ঠিক আছে, দাঁড়াও একটু ভাই, একটু খোলো।
এইটা খুলুন।
ঠিক আছে, 3400 যাচ্ছে তাই তো? হ্যান্ড প্রিন্ট কি নাম কি পুরো?
আজরাক আছে, আজরাক লাগলে নিতে পারেন।
এগুলো কি মনে হয়?
পিওর সিল্কের হ্যান্ড প্রিন্ট আছে।
প্রিয় সিল্ক। আচ্ছা, কিন্তু পিওর সিল্কই দেখাচ্ছি তোমাদেরকে পুরো, এখনো পর্যন্ত পিওর সিল্কই যাচ্ছে।
তা কি হাফ হাফ মনে হয়?
এগুলো স্টাইলিশ কাপড় নিয়ে যাবে,
হ্যাঁ, আমার
পরে ছবি দিয়ে দেবো।
আর ওই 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 আরেকটা দেখালেন, এই যে এই যে
ঠিক আছে,
দেখছি আমি এটা দেখি। আর এইগুলো কি আছে?
গোলাপিটা কি বললেন?
ঠিক আছে,
গোলাপিটা বর্ডার কালারটাই
ব্লাউজ পিস কিন্তু পাবে এগুলোতে।
পাড়া চলে এটাই। কালোটা ব্লাউজ, এই দেখ গোলাপিটাই ব্লাউজ পিস, কালোটা আঁচল।
ঠিক আছে,
3 নম্বরেরটা কি আছে? মাছের এইখানে এখানে যে নামিয়েছে।
ঠিক আছে, আর খুলতে হবে না।
না না না,
আচ্ছা, এরপরে বিষ্ণুপুরি কাতান দেখাচ্ছি, হ্যাঁ তোমাদেরকে।
এই মাছটা কি দেখলাম?
ঠিক আছে,
হ্যাঁ, ওই পুরো প্লেন না, হাফ হাফ বলে। আর কিছু নেই তেমন না।
আজরাক আছে, বাটিকের এগুলো আছে।
ওই যে যেটা দেখলাম ফার্স্টে, যেটা নিলাম, সেই জিনিসটা এরকম টাইপের কিছু
হ্যাঁ,
বিষ্ণুপুরি কাতান যাচ্ছে, দাম বলো।
3900।
3900 বিষ্ণুপুরি কাতান।
ওটা লালটা হবে, এই যে মেরুনটা লালটা ওই টাইপের, এই যে অরেঞ্জটা, অরেঞ্জটা, এই ব্রাউনটা, এটা রাখা
ঠিক আছে,
ওটা পছন্দ হতো। আমি যে যখন মানে একটা আমি না পছন্দ করি তাহলে কি করে পছন্দ করি? ব্যাপারটা তো ওখানে না, আমাদের তো অত বড় এ না যে ঠিক আছে আজকে আপনি না নিলে আরেকজন নিলে, সেরকম তো নয়।
কুচি আছে।
আবার কিছু আছে না, তাহলে ও বাদ। বাটিকের মধ্যে মেয়ে আছে দাদা, আর চান্দেরির মধ্যে বাটিক
ঠিক আছে,
চান্দিনী বাটিক।
এটা কি আছে?
ঠিক আছে, বিষ্ণুপুরি কাতান সিল্ক যাচ্ছে 3900 টাকা মাত্র।
এটা এটা চান্দিল 1450।
কালার দেখে দেবো।
দেখাও দেখাও, এগুলো কালার যাচ্ছে প্রত্যেক কটা। ভিডিওটা আর বেশি বড় করব না। আর কি কালেকশন আছে দাদা ভাই?
হ্যাঁ, হ্যান্ডলুম আছে।
কি হ্যান্ডলুম?
বাটিকটা এখানে দেখুন, এখানে আছে আরো ছোট ভাঁজ করা আছে, বড় পারে মানে জরি বর্ডারটা
ওই কর্নারের কালেকশনটা কি রয়েছে দেখাও, তসরটা দেখিয়েই শেষ করব।
ছোটটা। হ্যাঁ,
কাকু তসরটা দাও তো, তসরটা দেখিয়ে আজকের ভিডিওটা শেষ করব। তসরের প্রাইস কি রয়েছে?
3800।
3800 টাকা। আজকে কিন্তু একটু কস্টলি কালেকশনসগুলো শেয়ার করলাম, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে।
আপনার নাম্বারটা আমি সেভ করি, নাম্বারটা সেভ করা হবে।
ঠিক আছে,
আমি কি
পার্সেল আছে, আমি চিনে উঠতে পারবো না।
একদম সত্যনারায়ণ পার্ক
আমি যদি থানায় নামবো,
থানায় নামলে থানার জাস্ট, আমি বলি থানা নামলেন তার থেকে মানে একটুখানি মানে 50 মিটার পরেই হচ্ছে সত্যনারায়ণ পার্কের মোড়।
থানা থানা কোন দিকে? আচ্ছা, সত্যনারায়ণ পার্কের মোড়,
ঠিক আছে,
হ্যাঁ
সত্যনারায়ণ পার্ক মার্কেট।
হ্যাঁ, আপনি এমজি রোড থেকে এসি মার্কেটের দিকে তাকালেন, তাকে দেখবেন কোনার মধ্যে সব খাবার বিক্রি হচ্ছে, দিল্লি চাট।
আপনি থানায় নেমে ফোন করবেন, নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, সব থেকে বেটার ওটাই।
ইজি ইজি ওয়ে সব থেকে।
অথবা সত্যনারায়ণ পার্কের 3 নম্বর গেটে।
3 নম্বর গেট। ঠিক আছে, আপনাকে তাহলে আমি ফোন করবো, তাই জন্য বলছি একটু নাম্বারটা বলুন।
হ্যাঁ, ফোন করে
ঠিক আছে,
9830372143।
আপনাকে ফোন করতে গিয়ে যে কতজনকে ফোন করলাম, ভুলবশত
এটা কল করি
কল করবো। দাঁড়া, নাম্বারটা সেভ করি। আপনাদের নাম কি আছে দোকানে?
GN handloom,
GN।
Handloom.
ঠিক আছে,
আমার দোকান সব থেকে ইজি জায়গা, একদম একবার জানলে আর জানতে হবে।
হ্যাঁ, একবার দেখে নিলে।
আমি কালার দেখিয়ে দিলাম।
হ্যাঁ কালার দেখিয়ে দাও। ঠিক আছে, এই কালেকশনসগুলো কিন্তু অলরেডি আমার চ্যানেলে রয়েছে, ঠিক আছে, তোমরা গিয়ে কিন্তু দেখতে পারো। এছাড়াও তোমরা কমেন্ট বক্সে চেক করে নেবে, ওখানে কিন্তু আমি শেয়ার করে দেবো, লিঙ্কটা শেয়ার করে দেবো। এখানে কিন্তু বাংলাদেশি তাঁতেরও প্রচুর কালেকশনস রয়েছে, ঠিক আছে। বাংলাদেশি তাঁতের মধ্যে আমি আজকে কিছু শেয়ার করলাম না, যেহেতু আজকে একটু কস্টলি কালেকশনগুলো শেয়ার করলাম তোমাদের সাথে। লোকেশনটা দেখিয়ে দিই। লোকেশনটা হচ্ছে এটা খান্না মার্কেটের দোতলায় রয়েছে। এটা দেখতে পাচ্ছ খান্না মার্কেটের সিঁড়িটা রয়েছে, সিঁড়িটা থেকে উঠে আসলেই কিন্তু একদম কিন্তু লাস্টের দোকানটাই এই কাকুর রয়েছে, আর এই ভাইকে পেয়ে যাবে কিন্তু, ঠিক আছে।
দোকান না দাদা, বাড়ির থেকে করি, অনলাইন করি
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।
বাড়ি আমার তো
ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও। চ্যানেলে বেল আইকনে প্রেস করে নোটিফিকেশান বেলটাও কিন্তু অল করে দিও, যাতে আমি নেক্সট টাইম ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছায়।
এই এটা খোলে একবার আসুন।
তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।
এটা।